বাবু ভাই, কালকের মধ্যে কিস্তি না দিলে কিন্তু ঘরের টিন খুলে নিমু।
টিন নিবা নেও, গরিবের ইজ্জত তো ফুটপাতে, টিন দিয়া কি করুম?
ঘরে এক মুঠ চাল নাই, পোলাটারে কি খাওয়ামু? তুমি কি অকর্মাই থাকবা?
অকর্মা না রে বউ, কপাল পোড়া, না খায়া মরা ছাড়া উপায় দেখি না।
সুদের টাকা দিবি না, আবার মাছ কিনোস, লজ্জা নাই তোর?
লজ্জা শরম ধুইয়া খাইছি মহাজন, সময় একদিন আমারও আইব, তখন এই অপমানের হিসাব কড়াই গন্ডায় দিমু।
জমিটা বেচা দে বাবু, ঋণ শোধ করে বিদেশ যা।
বাপের বিডা বেইসা বিদেশ যামু, না খায়া থাকুম তাও মাটি ছাড়ুম না।
কি রে বন্ধু, কাঁদিস কেন? পুরুষ মানুষের কি কাঁদতে আছে?
কলিজাটা ফাইটা যায় রে ভাই, সব রাস্তা বন্ধ।
ধান বাদ দিয়ে উচ্চ ফলনশীল তরমুজ চাষ করো বাবু, লাভ হবে।
রিস্ক তো অনেক স্যার, কিন্তু সামনে আগানো ছাড়া উপায় নাই। ঘরে ভাত নাই, আবার নতুন ফোন দি, এসব তরমুজ ফরমুজ হইব না, টাকা নষ্ট।
রিস্ক না নিলে কিছুই হবে না বউ, বিশ্বাস রাখ।
ওই পিচ্ছি, তুই ফলাবি তরমুজ?
হাসেন আপনারা, যার জ্বালা সে বোঝে, যেদিন ফসল ফলবো সেদিন দেখাবো।
এত খাটলে তো মইরা যাবি রে বাবু, শরীরটা তো দেখ।
মরলে মোর মুখেতে, বইসা থাকলে তো আর এনজিওর ঋণ শোধ হইব না।
কি হয়েছে রে বাবু, মাটির দিকে চায়া লাফাচ্ছিস কেন?
দেখেন আমার তরমুজ গাছের চারাগুলি কি সুন্দর বড় হইতাছে।
শখের রেডিওটা বেচা দিলা বাবু।
শখ দিয়া পেট ভরে না ভাই, এখন সার কিনা ফরজ।
সর্বনাশ, এই পোকায় তো সব খাইয়া ফেলবো, বিষ দে।
বিষ কেনার টাকা কই, ছাই আর সাবান পানি দিমু, দেশি টোটকাই ভরসা। ঘরে আসো, মইরা যাইবা তো ঝড়ে, মরলে এইখানেই মরমু। আল্লাহ গরিবের পেটে আর লাথি মাইরো না, ঝড় থামাও।
কি রে বাবু, ঝড়ে তো সব শেষ মনে হয়, এখন কি করবি?
আল্লাহ আমার পরীক্ষা নিছে, কিন্তু ফেল করায় নাই, এইবার আর কেউ আমারে ঠেকাইতে পারবো না।
বাবু ভাই, সব আমি নিমু, ক্যাশ টাকা।
সিন্ডিকেটের রেট চলবে না, ন্যায্য দাম দিলে নিবেন, নাইলে আমি নিজেই ট্রাকে কইরা শহরে বেচুম।
আহ শান্তি।
আজ থেকে আমি আজাদ, ঋণের বোঝা যে কি ভারী তা নামানোর আগে বুঝি নাই, আর জীবনে লোন নিমু না। ও গো, তুমি আসলেও জাদুকর, মাফ করে দিও বকাঝকা করছি।
তোমার বকাই তো আমার টনিক। সংসার সুখের হয় যখন দুজনে মিলে লড়াই করে।
দেখছেন, কান্দাকাটি করে লাভ নাই, মেধা খাটান, পরিশ্রম করেন, মাটিও সোনা দিব। আমি বাবু যদি পারি, আপনারা পারবেন না? আর ভিডিও ভালো লাগলে কমেন্টে জানান, সাবস্ক্রাইব করে সাপোর্ট করেন। ধন্যবাদ।